আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার Ai student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা দেখব vecteezyতে কিভাবে সেল বাড়ানো যায় এবং কোন ডিজাইন বেশি সেল হয়, আর আমার যে বেস্ট একটা vecteezyতে ডাউনলোড হয়েছে সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো আশা করছি এই ভিডিওটি দেখলে আপনারা কোন কোন ডিজাইন বেশি ডাউনলোড হওয়ার সম্ভাবনা থাকে এবং কিভাবে ডাউনলোড বাড়ানো যায় সেই সকল বিষয় আজকের ভিডিওতে জানতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। কেননা প্রতিনিয়ত বিভিন্ন মার্কেট প্লেসের নতুন নতুন যে আপডেট বিষয়গুলো থাকে সকল বিষয়ে কিন্তু আমি আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ভিডিও আপলোড করে থাকি। তো যারা ইনকাম করতে চান, রিয়েলি মানে ইনকাম করতে চান আসলে, তারা চাইলে আমার এই ডিজাইনগুলো দেখে দেখে কাজ করতে পারেন। তো চলুন দেরি না করে আমাদের আজকের vecteezyতে নিয়ে যেহেতু আলোচনা, vecteezy অ্যাকাউন্টে চলে যাই। তো আমি এখানে আমার vecteezy অ্যাকাউন্টে আসলাম। তো এখানে দেখেন ফ্রিতে মাত্র 0.53 সেন্ট, অর্থাৎ 53 সেন্ট মাত্র এখানে হয়েছে। আর প্রোতে ডাউনলোড হয়েছে আমার প্রায় $8। তো এখানে একটা মজার ব্যাপার হচ্ছে আমার একটা ডিজাইন ডাউনলোড হয়েছে $6, $6 প্লাস। এখানে দেখেন টোটাল ডাউনলোড কত, 115টা ডাউনলোড এবং আর্নিং হয়েছে আমার টোটালে $8.5। এটা কিন্তু প্রো আর ফ্রিতে এভারেজ করে। তো এখানে আর একটা বিষয় বলি, এই যে এখানে দেখেন একটা ডাউনলোডে আমার এই যে সবুজ যে চিহ্নটা সেটা হচ্ছে আপনার ইনকাম কত হয়েছে সেটার একটা মার্ক, আর এইগুলো হচ্ছে ডাউনলোড। তো এখানে দেখেন 4টা ডাউনলোডে আমার কত হয়েছে, প্রায় $6.5। আর এইগুলো হচ্ছে ফ্রিতে যেগুলো ডাউনলোড হয়েছে সেই ফ্রিতে 12টা ডাউনলোড হওয়ায় আমি পাইছি মাত্র 21 সেন্ট। এখানে দেখেন 4টা ডাউনলোডে আমি পাইছি কত, মাত্র 0.02 সেন্ট, মানে পয়সাও না বলা চলে। তো এগুলো দেখেন ডাউনলোড হয়েছে, আমার কোনো ইনকামই নাই বলা যায়। তো এখানে যে বিষয়টা আমি বুঝলাম, তো এখানে আপনারা প্রোতে বেশি আপলোড দিবেন। ধরেন আপনি একই ক্যাটাগরির ডিজাইন 4-5টা করলেন, ওইখানে একটা ফ্রিতে দিয়ে সবগুলো প্রোতে দিবেন। প্রোতে যদিও আপনার ডাউনলোড কম হয়, এটা সত্য কথা, তবে এখানে দেখেন আমার একটা ফাইল ডাউনলোড হয়েছে $7 মতো আর কি। তো আপনার দেখেন অন্যান্য এখানে কত ডাউনলোড হয়েছে, 12টা। এরকম দেখেন ফ্রিতে আপনার যদি 500 ফাইল ডাউনলোড হয়, আমি অনেকগুলো আগে ভিডিও দেখেছি, তো তাদের দেখলাম যে 500-700 ডাউনলোডে আপনার তারা পাইছে $6, $7। কিন্তু আমার এই প্রোতে আপলোড করেছিলাম, প্রোতে একটা ফাইল আমার $6.5 মানে সেল হয়েছে। তো তার থেকে বোঝা যায় যে আমরা ফ্রিতে না দিয়ে সব ডিজাইন প্রোতে দেবো, দিয়ে একটা ফ্রিতে দিয়ে যেটা আপনার 5টা ডিজাইনের মধ্যে যেটা আপনার কাছে মনে হবে যে অন্যগুলো থেকে এটা একটু মানে বেটার কোয়ালিটি কম, তো সেই ক্ষেত্রে আপনি ওইটা ফ্রিতে দিয়ে সবগুলো প্রোতে আপলোড করবেন।
আর আমার এখানে যদি আমি টোটাল ফাইল দেখাই যে অ্যাপ্রুভে আছে মাত্র 900টা, নট অ্যাপ্রুভে 50টা এবং পেন্ডিংয়ে আছে 19টা, আর এমনিতে অ্যাড ডাটাতে আছে 31টা। এখন আমি দেখাবো আমার যে ডিজাইনটা সেল হয়েছে প্রোতে সেই ডিজাইন কোনটা। তো এখান থেকে আমরা আর্নিংয়ে চলে যাব। তো আর্নিংয়ে যাওয়ার পরে এখান থেকে আমরা নিচের দিকে আসলেই এটা দেখেন, হ্যাপি নিউ ইয়ার নিয়ে একটা টি শার্ট ডিজাইন আমার সেল হয়েছে, ডাউনলোড 3বার, আপলোড দিছিলাম 15 জুলাই এবং ডাউনলোড হয়েছে কত, এত ডলার। টাইটেল কিন্তু একদম সিম্পল হ্যাপি নিউ ইয়ার, আর কিওয়ার্ডগুলো এগুলা। এখন দেখেন নিচে আরও আমার ডিজাইন যেগুলো আছে এইগুলা কিন্তু সবগুলোই প্রোতে আপলোড করা। প্রোতে আপলোড করার কারণে কিন্তু আমার এক একটা ডিজাইন এত ডলারে সেল হতে আমি সক্ষম হয়েছি। এভাবে দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ভালো ইনকাম হচ্ছে। আর একটা বিষয় আপনাদের দেখায়, এইখানে দেখেন একটা লাইস একটা মানে প্যাটার্ন দিয়ে দিয়েছে যে আমার ডিজাইন যে সেল হচ্ছে বেশি, মানে কোন ডিজাইন আমার বেশি ডাউনলোড হচ্ছে বা বেশি ইনকাম হচ্ছে সেটার একটা প্যাটার্ন তারা তৈরি করে দিয়েছে। তো এই সাইডে দেখাচ্ছে যে ভেক্টর আপনারা এখানে দেখেন একটা কালার দিছে হলুদ কালারের মতো। তো ভেক্টর যেগুলো আছে আমার সবগুলো কিন্তু শুধু ভেক্টরে ডাউনলোড হয়েছে, এর জন্যই কিন্তু শুধু হলুদেই আছে প্যাটার্নটা। যদি অন্য Image টিমেজ ডাউনলোড হতো তো সেক্ষেত্রে এখানে যে একটা কালার আছে অন্য, তো সেক্ষেত্রে অন্য একটা কালার এখানে অ্যাড হতো। কিন্তু আমার যেহেতু সব ভেক্টর আপলোড করি তো এর জন্য আমার দেখেন এখানে শুধুমাত্র ভেক্টর। আর এখানে প্যাটার্ন দিছে যে আমার যে ডাউনলোড হচ্ছে কোন ক্যাটাগরির ডাউনলোড বেশি হচ্ছে। এখানে দেখেন এইটা বোঝাইছে ফ্রিতে, মানে কোন ক্যাটাগরির ডাউনলোড থেকে ইনকাম বেশি এইটা দ্বারা সেইটা বোঝাইছে। তো এখানে প্রোতে একটা কালার এবং ফ্রিতে একটা কালার। তো আমার যেটাই ইনকাম বেশি, আমার তো প্রোতেই বেশিরভাগ ফাইল আপলোড করা, এর কারণে প্রোতেই দেখেন আমার কিন্তু প্যাটার্নটা বেশি আছে, কারণ কি প্রোতে আমার ডাউনলোড বেশি। আর এইখান থেকে দেখেন প্রোতে আমি কত ডলার পাইছি, $34, আর ফ্রিতে মাত্র $3, $3.5-এর মতো আমি পেয়েছি। তো এখন আসবো আমরা ইনকাম কোন ডিজাইন থেকে বেশি হয় এবং কোন ডিজাইন বেশি দামে সেল হয় সেই বিষয়টা নিয়ে এখন বিস্তারিত আলোচনা করি। তো দেখেন বিভিন্ন মার্কেট প্লেস কিন্তু ফাইলের আপনার যেমন ফ্রি পিক বলেন, ফ্রি পিক কিন্তু একটা মানে নতুন আপডেট নিয়ে আসছে, 200টা ফাইলের বেশি কিন্তু আমরা চাইলেও আর আপলোড করতে পারবো না। তো এখন আমাদের 200টা ফাইল কিন্তু অনেক চিন্তা ভাবনা করে আপলোড করতে হবে। ঠিক সেভাবে vecteezy কিন্তু এখানে কোনো লিমিট দেয় না, আপনি চাইলে 1000ও আপলোড করতে পারেন, 10,000ও আপলোড করতে পারেন। কিন্তু শুধু ফাইল আপলোড করলেই হবে না, আমাদেরকে এমন ডিজাইন আপলোড করতে হবে যে ডিজাইনটার ডিমান্ড বেশি, সেল হওয়ার সম্ভাবনা আছে বা এই ডিজাইনটা আমার একজন যে ডাউনলোড করবে তার জন্য সেই চাহিদাটা পূরণ হয়, সেই সকল বিষয়ে আমাদের কোয়ালিটি মেনটেন করেই কিন্তু আমাদের কাজগুলো করতে হবে। তাহলেই কিন্তু আমরা এখান থেকে ভালো, খুবই ভালো ইনকাম করতে পারবো। তো এখন আসি কিভাবে আপনারা মানে কোন ফাইলগুলো ডাউনলোড হয় সেইগুলো আমি দেখাই। তো এইখানে দেখেন আমার একটা বান্ডেল ফাইল ডাউনলোড হয়েছে 19টা, সিঙ্গেল ফাইল 3টা, এটা 3টা, এইরকম করে করে দেখেন অসংখ্য ফাইল আছে। তবে এখন যেহেতু আমরা AI নিয়ে কাজ করি, তো সেই ক্ষেত্রে আমাদের তো ডিজাইন করতে বেশি একটা সময় লাগে না। অনেক হাই কোয়ালিটির AI আছে যেগুলো দিয়ে আমরা খুবই বেশি ডাউনলোড মানে ফাইল বানাতে পারি। তো এখন 2025 সাল যেহেতু সামনে, এই মাসে আজকে 28 তারিখ আর 3 দিন আছে। তো 25 সালে আমাদের যে বিষয়টা ফোকাস করতে হবে সেটা হচ্ছে আমাদের যেহেতু কম্পিটিশন বেড়েই যাচ্ছে প্রতিনিয়ত, কিন্তু কন্ট্রিবিউটর হাজার হাজার বাড়ছে, তো তাদের সাথে আমাদের কিন্তু এখন প্রতিযোগিতামূলক কাজ করতে হবে। তো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, বান্ডেল ফাইল আপলোড করতে হবে। তো বান্ডেল ফাইল কি আমি এখন দেখাই। অ্যাড ডাটাতে গেলাম, এই দেখেন একটা ডিজাইনে কিন্তু আমার 6টা করে ডিজাইন আছে। তো এই ধরনের ডিজাইন আপনারা কেন করবেন? সিঙ্গেল ফাইল দিলেও তো অ্যাপ্রুভ হয় এবং বান্ডেল দিলেও তো অ্যাপ্রুভ হয়, তাই না? তো এখন আমি একটা উদাহরণ দেই, সেটা হচ্ছে ধরেন আপনি বাংলাদেশি হিসেবেই একটা ডিম 1 টাকা এবং একই ডিম 6টা দিচ্ছে 1 টাকায়। তো সেই ক্ষেত্রে আপনি কোনটা নেবেন? অবশ্যই 1 টাকায় দিয়ে যে 6টা নিয়ে যাচ্ছে সেইটাই আপনি নেবেন, তাই না? যদিও আপনার একটু লাভ বা লাভ একটু না অনেকটাই। তো সেই ক্ষেত্রে দেখেন এখন একজন যদি একটা ডিজাইন ডাউনলোড করতে চায়, তো সে দেখবে যে আমার $1 দিয়েই আমি অনেকগুলো ডিজাইন কোনটা থেকে পাবো, সেটাই কিন্তু ডাউনলোড করবে। বিষয়টা বুঝবেন। এখন ধরেন একজন সার্চ করলো এইটা লিখে, বুলডোজার লিখে সার্চ করলো, দেখলো একটা সিঙ্গেল ফাইলও আছে এবং পাশেই আর একটা ডিজাইনে 6টা ডিজাইন দিচ্ছে। তো সেই ক্ষেত্রে সিঙ্গেল ফাইল না নিয়ে কিন্তু সে অবশ্যই এই বান্ডেলটাই নেবে, কারণ এখানে 6টা আছে, তার কিন্তু চাহিদা অনেকটাই বেশি পেয়ে যাচ্ছে তুলনামূলক, তাই না? তো সেই ক্ষেত্রে আমাদেরকে বান্ডেল আকারে এখন থেকে ফাইল আপলোড করতে হবে। সিঙ্গেল ফাইল খুব সীমিত আপলোড করব। এখন থেকে আমরা বান্ডেল বান্ডেল ফাইল আপলোড করব। তো সেই ক্ষেত্রে আমাদের যদি একটা ডিজাইন সেল হয়ে যায়, এখান থেকে আমরা অনেক ডাউনলোড পেয়ে যাব। তো এখানে আমার 900টা ফাইল আছে, 900টা ফাইল দেখেন, এই যেগুলো কিন্তু বান্ডেল করে এখন দেখে আমি আপলোড করতেছি। তো আপনারাও এইভাবে বান্ডেল বান্ডেল করে আপলোড করবেন, তাহলে আপনারা তুলনামূলক আগের থেকে বেশি ইনকাম পাবেন। আর অবশ্যই আপনাদের কিন্তু ডিজাইনের কোয়ালিটিটা মেনটেন করতে হবে।
তো আশা করছি vecteezy সম্পর্কে আপনাদের আর কোথাও কোনো প্রশ্ন থাকার কথা না। আপনারা বান্ডেল আকারে এখন থেকে সব মার্কেট প্লেসে আপলোড করুন। যদিও একটু টাইম লাগবে, সেক্ষেত্রে কিছুই করার নাই, যেহেতু কম্পিটিশন বাড়তেইছে বাড়তেইছে, প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন কন্ট্রিবিউটার হচ্ছে। তো আমাদের তাদের সাথে তাল মিলিয়েই কিন্তু এই ধরনের ডিজাইনগুলো করতে হবে। এখন আপনাদের থেকে যদি অন্যজন ভালো ডিজাইন আপলোড করে তো সেক্ষেত্রে ভালোটাই সবাই ডাউনলোড করবে, তাই না? তো এজন্য আমাদের ডিজাইনের কোয়ালিটি বাড়াতে হবে এবং বান্ডেল করে ফাইল আপলোড করতে হবে। আর প্রতিনিয়ত ট্রেন্ড যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে আমরা কাজ করব। তো এখন আমি আপনাদেরকে একটা ফাইল আপলোড করে দেখাই। অ্যাড ডাটাতে যাব। এখানে কিন্তু একই ক্যাটাগরির তিনটা ডিজাইন আছে। আর আপনারা অনেকেই জানেন এবং অনেকেই জানেন না হয়তো, যারা নতুন অবস্থা থাকেন তাদের সমস্যা হবে। কি করবে, তিনটা একসাথে মার্ক করে এখান থেকে ট্যাগ টাইটেল দিয়ে দেবে। তো সেক্ষেত্রে আমার যেটা অভিজ্ঞতা আমি সেটা বলি, আপনাদের এই তিনটা ডিজাইন যদি আপলোড করেন, দুইটা রিজেক্ট হবে, একটা অ্যাপ্রুভ হবে। এবং যে রিজেক্ট হবে সেটাকে আপনার টাইটেলের ইস্যু দেখিয়ে রিজেক্ট করে দেবে। কারণ কি, তারা একই টাইটেলে তিন চারটা ফাইল নেয় না একটা ডিজাইনের জন্য। আপনি এই তিনটা ডিজাইনে কিওয়ার্ড যেগুলো দেয় সেম দিতে পারেন, কিন্তু টাইটেলটা তিনটায় আলাদা আলাদা দিতে হবে। তো এইভাবে আমাদেরকে কাজ করতে হবে, না হলে কিন্তু তিনটা ডিজাইন থেকে একটা রেখে বাকি দুইটা রিমুভ করে দেবে, রিজেক্ট করে দেবে, রিমুভ নয় রিজেক্ট করে দেবে। পরবর্তীতে আপনি কিন্তু চাইলে সেইটাকে আবার টাইটেল চেঞ্জ করে আপলোড করতে পারবেন। তো আমরা অত ঝামেলায় যাব না, আমরা জাস্ট এই একটা করে এই টাইটেল কিওয়ার্ড দিয়ে দিয়ে দেবো। তো আমি এখান থেকে এই টাইটেলটা নিয়ে নিচ্ছি, এখান থেকে কিওয়ার্ডটা নিয়ে নেই। আর অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে আমাদের যেন ভেক্টর লেখা কোনো টাইটেলও না থাকে, কিওয়ার্ডেও না থাকে, তাহলে কিন্তু আমরা আপলোড করতে পারবো না। এখান থেকে প্রোতে দেবো, AI tick mark দেবো। এখন আমরা এখান থেকে সাবমিট ফর প্রিভিউতে এখানে ক্লিক করে দেবো, টিক মার্ক দেবো, সাবমিট। হয়ে গেল একটা ডিজাইন। আমরা চাইলে দ্বিতীয়টাও সেমভাবে করতে পারি। এখান থেকে আমরা এখন টাইটেলটা চেঞ্জ করব, বুলডোজার আইকন সেট, আমরা জাস্ট এইটুক দিয়ে দিলাম। এখানে কিন্তু মিনিমাম 3 ওয়ার্ড, আমাদের কিন্তু 3 ওয়ার্ড হয়ে গেছে। আমরা চাইলে এগুলো রিমুভ করে দিতে পারি। এখান থেকে AI pro সব কিছু ঠিকঠাক আছে, সাবমিট করে দিলাম। দুইটা হয়ে গেল। আমি এটাও করে দিচ্ছি, এইগুলো রিমুভ করে দেব।
Design on a white background. তাহলে কিন্তু আমাদের এই টাইটেলটাও ইউনিক হয়ে গেল, অর্থাৎ যে দুইটা আপলোড করছি তার সাথে মিলবে না। তো আমরা এখন সেম টাইটেল কিওয়ার্ডটা এখানে দিলাম, control V, AI tick mark pro, তিনটাই কিন্তু প্রোতে দিলাম, সাবমিট সাবমিট। তো এভাবে আপনারা কাজ করলে আশা করছি আপনাদের সকল ডিজাইন অ্যাপ্রুভ হবে, একটা ডিজাইনও রিজেক্ট হবে না এবং আপনারা বান্ডেল করে ফাইল আপলোড করবেন। আর যে নিশগুলো ট্রেন্ডিংয়ে আছে বা আপকামিং যে ডেগুলো আসতেছে সেই ডেগুলো নিয়ে আমাদের কাজ করতে হবে, প্রতিনিয়ত ফাইল আপলোড করতে হবে। তো সেক্ষেত্রে আমরা ভালো ইনকাম করতে পারবো এখান থেকে। তা না হলে কিন্তু আপনার থেকে অন্যজন বেটার ফাইল আপলোড করলে তাদের থেকে আপনি ইনকাম কম পাবেন, এটাই বাস্তবতা। তো এই ছিল আজকের মতো। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমার সঙ্গেই থাকবেন। তাহলে প্রতিনিয়ত আপনারা বিভিন্ন মার্কেট প্লেসের সকল খুঁটিনাটি বিষয় জানতে পারবেন। আর আপনারা প্রতিনিয়ত কাজ করবেন, তাহলেই ভালো ফলাফল পাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।